আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাত। গত ভিডিওতে আমরা কথা বলেছিলাম আত্মহত্যার হার নিয়ে এবং তার কিছু সমীক্ষা নিয়েও পর্যালোচনা করেছিলাম। তো আজকে আমরা জানব ইসলাম ধর্মে আত্মহত্যা নিয়ে কী বলে এবং এর সমাধান কিভাবে দিয়েছে তার ক্ষুদ্র একটি বিশ্লেষণ। তো ইসলাম ধর্মে আত্মহত্যা করা একটি গুরুতর পাপ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা আন-নিসা উনত্রিশ নং আয়াতে আত্মহত্যা করতে নিষেধ করেছেন এবং কি সহি মুসলিম এবং সহি বুখারী শরীফেও আত্মহত্যার ব্যাপারে হাদিস রয়েছে। হাদিসটি কিছুটা এরকম: যে ব্যক্তি যে অবস্থায় আত্মহত্যা করবে তাকে কিয়ামত পর্যন্ত সে অবস্থায় শাস্তি প্রদান করা হবে। তো এর মাধ্যমে আমরা জানতে পারি যে এটা কীরকম একটি গুরুতর পাপ, কিন্তু ইসলাম ধর্মে এর একটি সুন্দর সমাধান দিয়েছে। প্রথমেই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন আমরা যেন তার রহমত থেকে কখনো নিরাশ না হই এবং ধৈর্য এবং সালাতের মাধ্যমে তার কাছে প্রার্থনা করতে এবং পরিবার, মানসিক স্বাস্থ্য বিশেষজ্ঞ যারা রয়েছে তাদের পরামর্শ অনুযায়ী ট্রিটমেন্ট করার জন্য এবং সব সময় আল্লাহর ওপর বিশ্বাস রাখা, তার যে ফয়সালা ওই ফয়সালার উপরে ভরসা করে চলা। ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাতুহু।